হ্যাঁ, আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যে ঘাসটি দেখানো হচ্ছে এটি মূলত নতুন জাতের একটি ঘাস, এটির নাম তাইওয়ান হাইব্রিড ঘাস। দর্শক শ্রোতা, এটি প্রচুর পরিমাণে লম্বা হয়, বিশেষ করে যারা কিংবা পাকচন বা লাল পাকচন বা নেপিয়ার ঘাসের থেকে এই তাইওয়ান হাইব্রিড ঘাসটি ফলন হয় দ্বিগুণ ফলন। আপনারা যদি উপর দিকে দেখেন প্রায় 20 ফিটের মতো লম্বা হবে, বর্তমানে 18 থেকে 20 ফিট ম্যাক্সিমাম লম্বা হবে। এবং এই ঘাসগুলো আপনারা জানেন যে এই ঘাসগুলো শীতের ভিতরে হয়েছে, আর যেহেতু এখন কাটিং রেডি হয়ে গিয়েছে, এই ঘাসের বয়স হয়েছে প্রায় 4 মাসের মতো। আর তাইওয়ান হাইব্রিড ঘাসটি যেহেতু আপনার কম সময় কাটা যায়, বাংলাদেশে সবচেয়ে কম সময় কাটা যায় এই ঘাসটি। আপনারা প্রতি মাসে অর্থাৎ 30 দিন পর পর এই ঘাসটি কিন্তু কাটতে পারবেন। বিশেষ করে যারা ঘাস আপনার 45 থেকে 50 দিনে কাটা যায়, স্মার্ট নেপিয়ার 45 থেকে 60 দিনে কাটা যায়, নেপিয়ার কিংবা পাকচন ওইসব ঘাসও আপনার 45 থেকে 60 দিন সময় লাগে কাটতে। তবে এই তাইওয়ান হাইব্রিড ঘাসটি আপনারা উপর দিকে দেখেন কি পরিমাণ লম্বা আর কি পরিমাণ মোটা হয়। এটি যেহেতু শীতের সময় এগুলো হয়েছে সে কারণে মূলত তুলনামূলক একটু মোটা কম। তবে এখন যে গাছগুলো কাটা হবে আর এখন যে গাছগুলো হবে তাইওয়ানের, সেগুলো কিন্তু আখের মতো মোটা এবং মোটা হয়ে থাকে, আর এগুলো কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি। তো দর্শক শ্রোতা, এই তাইওয়ান হাইব্রিড গাছটি যেহেতু গুয়াতেমালা ঘাসের পরে এসেছে, দেখেন এখানে কি পরিমাণ ফলন, উপর দিকে আপনারা না দেখলে আসলে বোঝা যাবে না কি পরিমাণ ফলন হয়ে থাকে। প্রচুর ফলন হয় আর খুব অল্প সময়ে গাছটি কাটা যায়। আর স্মার্ট নেপিয়ার ঘাসের মতো জারে ঘাস হয়। দর্শক, এটি যেমন জারে অনেক বেশি ঘাস হয়, প্লাস আপনার ঘাসটি অনেক বেশি লম্বা হয়, প্লাস আপনার অল্প সময়ে ঘাস কাটা যায়। প্রায় 25%-এর উপরে প্রোটিন রয়েছে কিন্তু এই তাইওয়ান হাইব্রিড ঘাসে। প্রচুর পরিমাণে মিষ্টি এই ঘাসটি। দর্শক, যে পরিমাণ মোটা সে পরিমাণ কিন্তু শক্ত হয় না, ঘাসটি কিন্তু যথেষ্ট পরিমাণে নরম, জারা ঘাসের থেকে অনেক বেশি নরম। তো দর্শক, আমরা যেহেতু কাটিংয়ের জন্য রেখেছি সে কারণে মূলত এগুলো টাইট করা হয়েছে। আর আরেকটি বিষয় হলো তাইওয়ান ঘাসের গিটগুলো অনেক দূরত্ব হয়, মানে লম্বা হয় অনেক বেশি। একটা গিটের থেকে একটা গিট প্রায় মুডোমাত হয় বা এক হাতের মতো হয়ে যায়, দুইটা গিটের কাটিং অনেক বড় হয়ে যায়। দর্শক, এই গাছটি গিট এত দূরত্ব বেশি হওয়ার কারণেই কিন্তু এই ঘাসগুলো অনেক বেশি লম্বা হয়। দেখেন আপনারা এখানে যদি দেখেন এখানে কত ফিট লম্বা হবে, অনেক বেশি লম্বা হয়ে যায় এই গিটগুলো অনেক দূরত্ব তো হওয়ার কারণে। জারা ঘাসের গিটের দূরত্ব কিন্তু এত বেশি হয় না। আর এই স্মার্ট নেপিয়ার তো আপনারা জানেন ঘন গিট, সেটা কিন্তু 5 থেকে 6 ফিট হয় সর্বোচ্চ। অনেক প্রথমবার লাগালে স্মার্ট নেপিয়ার 3 ফিট হয়, তারপর আস্তে আস্তে 4 ফিট 5 ফিট হয়। দর্শক, আমাদের কাছে কিন্তু সব ধরনের ঘাসের কাটিং রয়েছে। আপনি যদি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি লাগাতে চান, আমাদের কাছে স্মার্ট নেপিয়ার রয়েছে, যারা ওয়ান হাইব্রিড রয়েছে, তারপরে যে এখানে রয়েছে আপনার তাইওয়ান হাইব্রিড ঘাস, তারপর আপনার সবুজ পাকচং, লাল পাকচং রয়েছে, তারপর আপনার জার্মান হোয়াইট ঘাসের কাটিং রয়েছে, পানিতে হয়। তবে অজানা ঘাসের কাটিং শেষ হয়ে গিয়েছে। তবে গুয়াতেমালা যে ঘাস, সেটা আমরা আর 2 মাস পরে গুয়াতেমালা ঘাসের কাটিং ডেলিভারি দিব। তো দর্শক, তখন আমরা আমাদের গুয়াতেমালা ঘাসের ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করব। যারা গুয়াতেমালা ঘাসের কাটিং নিতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পাশাপাশি যারা এই তাইওয়ান ঘাসের কাটিং নেবেন বা স্মার্ট নেপিয়ার বা যারা ঘাসের কাটিং নেবেন, লাল পাকচং সবুজ পাকচংয়ের কাটিং যারা নেবেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন।